ছয় ডিসেম্বর অনুষ্ঠিত বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনের অফিস সহায়কের সম্পূর্ণ লিখিত প্রশ্ন আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর প্রশ্ন ছিল ভাব সম্প্রসারণ করুন, যে সত্য জুতার ফিতা বাঁধতে বাঁধতে মিথ্যা অর্ধেক পৃথিবী ঘুরে আসতে পারে। দুই নম্বর ছিল নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন, যেখানে বাংলা ভাষার শব্দ সম্ভার কয়টি গুচ্ছে বিভক্ত এবং কি কি। এটা হচ্ছে পাঁচটি, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির পার্থক্য কোথায়? স্বরধ্বনি নিজে নিজে উচ্চারিত হয় এবং শব্দের মূল গঠন করে হবে, যেখানে ব্যঞ্জনধ্বনি উচ্চারণে স্বরধ্বনির সাহায্যের প্রয়োজন হয় এবং শ্বাসের পথে বাধা সৃষ্টি করে। দুটি নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে সতীন এবং বিধবা, যেটা হচ্ছে পুরুষবাচক হয় না। সরল বাক্যে রূপান্তর করুন, যে ভিক্ষা করতে এসেছে তাকে ভিক্ষা দাও, সরল হচ্ছে ভিক্ষুককে ভিক্ষা দাও। বাক্য সংকোচন করুন বা এক কথায় প্রকাশ, পা থেকে মাথা পর্যন্ত, এটা হচ্ছে মাথা হবে, আপাদমস্তক। এক শব্দে পরিণত করে শব্দ দ্বারা বাক্য রচনা করুন, সকলের জন্য প্রযোজ্য, সার্বজনীন, এটি সার্বজনীন টাকা। অর্থ লিখে বাগধারা যোগে বাক্য রচনা করুন, যে ঘোড়া রোগ, যে সাধ্যের বাইরে সাধন, এই জিনিসের লাভ করো, এটা তোমার ঘোড়া রোগ। নদীর সমার্থক শব্দ ব্যবহার করে একটি বাক্য রচনা করুন। তটিনী অর্থ হচ্ছে নদী, এই তটিনীর জল আমার আজও আমার গায়ে লেগে আছে। ভাব বাচ্যে পরিবর্তন করুন, সে যেন আসে, উত্তর হচ্ছে তার যেন আশা হয়, এটা ভাবের পরিবর্তন। উক্ত পরিবর্তন, উক্তি পরিবর্তন করুন। রশিদ বলল আমার ভাই আজই ঢাকা যাচ্ছেন, রশিদ বলল যে তার ভাই সেদিন ঢাকা যাচ্ছেন। বিপরীত শব্দ লিখুন, ঋজু, ঋজু মানে সোজা, এর বিপরীত হচ্ছে বক্র। পুরস্কার এবং বিপরীত হচ্ছে তিরস্কার। বানান শুদ্ধ করে লিখুন, জরাজীর্ণ ডাকপিয়ন, জরাজীর্ণ হচ্ছে মধ্যে নয় রেফ হয় ডাকপিয়ন। তিন নম্বর ছিল হচ্ছে বাংলায় অনুবাদ করুন, এখানে no work is superior or inferior in itself, work is work. এখানে কোনো কাজই নিজের মধ্যে শ্রেষ্ঠ বা নিকৃষ্ট নয়, কাজই কাজ। It is absolutely wrong to consider any work too high or low, এটা জাস্ট একটু দেখে নেবেন। ডিগনিটি, লাস্ট সেন্টেন্সটা ছিল dignity of labour means that all and every kinds of work is dignified, মানে শ্রমের মর্যাদা বলতে বোঝায় যে সমস্ত এবং প্রতিটি ধরনের কাজই মর্যাদাপূর্ণ। প্রতিটি write a paragraph on family. তারপর হচ্ছে fill in the blank with appropriate preposition. The sky is dash our head, the sky is above our head. I waited for him. Jack and Jill went স্পেস হবে আপ the hill পাহাড়ে। He is stepping into the room. He is sitting on the chair. We arrived at the station in time. He has a capacity of hard work. Uh, we study English with him. Where do you come from? ছয় নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। শিক্ষকের আদেশ পালন করা ছাত্রের কর্তব্য। It is a student's duty to obey the teacher's instructions. গত সন্ধ্যায় সে কি করছিল? What was he doing last evening? বাবা চাকরি থেকে অবসর নিয়েছেন। Father has retired from his service. এখন সকাল সাড়ে দশটা বাজে। It is half past to ten now. বলা সহজ, করা কঠিন। It is easy to say but difficult to do. আমাকে একটি গল্পের বই দাও। Give me a book of story. অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous things. পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। The earth moves round the sun. সে এইমাত্র এখানে পৌঁছেছে। He just arrived here. তার সঙ্গে আমি কাল দেখা করব। I will meet him tomorrow. গ নম্বরে ছিল একটা এখান থেকে গণিত, একটি শহরের জনসংখ্যা বিশ লক্ষ জন এবং প্রতি বছর তার শতকরা চারজন করে বৃদ্ধি পায়। তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? এটা জাস্ট চক্রবৃদ্ধি যে সূত্র আছে সেটা জাস্ট অ্যাপ্লাই করলে অ্যান্সারটা বের হয়ে যাবে, যে C equal one plus P বা পি ইন্টু হচ্ছে ওয়ান প্লাস আর, তার উপরে হচ্ছে বছরটা থাকে কত বছর সেটা এখানে সমাধান করলে থাকবে। জনসংখ্যা ছিল হচ্ছে বিশ লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে চার পার্সেন্ট, চার বাই হান্ড্রেড। এখানে চক্রবৃদ্ধির যে concept C equal P one plus R power, এখানে হচ্ছে এন বছর থাকে তিন বছর, তাহলে এখানে ব্যালেন্স করলে থাকে বাইশ লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো আঠাশ জন, এটা হবে হচ্ছে উত্তর। আচ্ছা, তারপরে এখানে গ নাম্বার যে একশো টাকায় পঁচিশটি কমলা ক্রয় করে একশো টাকায় বিশটি দরে বিক্রয় করলে কত লাভ হবে? এখানে একশো টাকায় পঁচিশটা, তার মানে একটার দাম চার টাকা, এবং একশো টাকায় বিশটা করে যদি বিক্রি করি একটার দাম হবে পাঁচ টাকা, তার মানে হচ্ছে চার টাকায় এক টাকা লাভ। হচ্ছে একশো টাকায় পঁচিশটা হলে পরে একটা দাম হচ্ছে চার টাকা, এটা হচ্ছে ক্রয় কেনা, এবং হচ্ছে একশো টাকায় বিশটি দরে মানে বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, তার মানে হচ্ছে আমার চার টাকায় চার টাকায় এক টাকা লাভ হচ্ছে, তাহলে এখানে একশো টাকায় লাভ হবে, একশো টাকায় লাভ হবে হচ্ছে একশো বাই ফোর সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ। জাস্ট এখানে একটু কথা লিখতে হবে, পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তারপরে এখানে যদি ডালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ডালের ব্যবহার কি হারে কমালে ডালের জন্য খরচের কোনো পরিবর্তন হবে না। তার মানে একশো পঁচিশ টাকায় হচ্ছে কমাতে বৃদ্ধি পাচ্ছে পঁচিশ টাকা, তাহলে কমাতে হবে পঁচিশ টাকা, তাহলে এখানে হচ্ছে একশো পঁচিশ টাকায় কমাতে হবে পঁচিশ টাকা, তাহলে এখানে হচ্ছে একশো টাকায় আসলে কত হবে সেটা বের করতে হবে।
তাহলে পঁচিশ গুণন হচ্ছে হান্ড্রেড বাই একশো পঁচিশ, পাঁচ দ্বারা কাটলে থাকে হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে একশো কাটলে থাকে হচ্ছে বিশ, ইকুয়াল হচ্ছে বিশ পার্সেন্ট, অর্থাৎ অ্যান্সার হবে হচ্ছে বিশ পার্সেন্ট। তারপরে এখানে ঘ নম্বরে যে দশ টাকায় দশটি এবং আটটি দরে সমান সংখ্যক লিচু ক্রয় করে দশ টাকায় নটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে হচ্ছে দুইটা, একটা কিনছি হচ্ছে দশটি, দশ টাকায় দশটি দরে, আর একটা হচ্ছে আটটি দরে। এখানে একটা দাম হবে এক টাকা এবং একটা দাম হবে হচ্ছে পাঁচ বাই চার টাকা। এটা দুইটা যোগ করে যে যা ক্রয় মূল্য এটা হচ্ছে দশ টাকায় নটি করে দুইটা হিসাব করলে লাভ ক্ষতি বের হয়ে যাবে। যেখানে আহ দশটি লিচুর ক্রয় মূল্য দশ টাকা, তাহলে একটার দাম হবে এক টাকা এবং হচ্ছে একটার দাম আটটি দরে হবে পাঁচ বাই চার টাকা। তাহলে এখানে হচ্ছে দুইটা, একটা এক টাকা আর একটা হচ্ছে পাঁচ বাই চার টাকা দরে, দুইটার দাম হবে নয় বাই চার টাকা। তাহলে এখানে হচ্ছে নয়টি লিচুর বিক্রয় মূল্য দশ টাকা, তাহলে দুইটার দাম হবে হচ্ছে বিশ বাই নয় টাকা। এটা হচ্ছে আমার বিক্রয় মূল্য আর এটা হচ্ছে আমার কেনা দাম, ক্রয় মূল্য। তাহলে এখানে অবশ্যই দেখা যাচ্ছে ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি হবে হচ্ছে এক বাই ছত্রিশ। তাহলে এখানে পার্সেন্টেজ প্রকাশ করলে হবে হচ্ছে one point two four percent হচ্ছে ক্ষতি হবে, এটা হচ্ছে ক্ষতির হার। তারপর এখানে ইঙ্গ নাম্বার ছিল যে রহিম ও করিম উভয়েরই আয় সমান, রহিম তার আয়ের এক পঞ্চমাংশ সঞ্চয় করে, কিন্তু করিম রহিম অপেক্ষা বছরে চার হাজার টাকা অধিক ব্যয় করে, মানে খরচ করে ফেলে। তাহলে চার বছর পর দেখা গেল যে করিম এগারো হাজার টাকা ঋণগ্রস্ত হলো, তাহলে তাহলে প্রত্যেকের আয় কত? এখানে ধরে করা যায় যে রহিমের আয় হচ্ছে পাঁচ ক টাকা, তাহলে সঞ্চয় করবে ক টাকা, তাহলে এখানে আসলে ব্যয় হয় রহিমের ব্যয় ফাইভ ক মাইনাস ক হচ্ছে চার ক টাকা। তাহলে এখানে করিমের ব্যয় সে হচ্ছে অধিক ক্ষয় খরচ করে, তাহলে এটার সাথে চার হাজার টাকা যোগ হবে। তাহলে এখানে করিমের ঋণ হবে হচ্ছে চার ক প্লাস চার হাজার মাইনাস হচ্ছে পাঁচ ক, তাহলে এখানে থাকে হচ্ছে চার হাজার মাইনাস ক টাকা। এখন এটা হচ্ছে প্রশ্ন মতে যে চার বছর পরে দেখা গেল যে, তাহলে এখানে যে চার হাজার মাইনাস ক, এটা হচ্ছে চার বছর পরে ইকুয়াল কি হবে এগারো হাজার টাকা হবে। এখান থেকে জাস্ট ক যে ভেরিয়েবলটা ধরছে সেটা মান বের করতে হবে, এটা মান থাকে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে প্রথমে ছিল আমার হচ্ছে রহিমের আয় ফাইভ ক টাকা, তাহলে এখানে হচ্ছে একটা বারোশো পঞ্চাশ এবং হচ্ছে একটা বারোশো পঞ্চাশের সাথে পাঁচ গুণ করলে হবে হচ্ছে ছয় হাজার দুইশো পঁচিশ টাকা। তাহলে এটা হচ্ছে দুইজনের আয়। আচ্ছা, তারপরে ছ নম্বর ছিল যে একটি বৃত্তের ব্যাস এবং পরিধির পার্থক্য নব্বই সেন্টিমিটার, বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে বৃত্তের ব্যাস বলতে হচ্ছে টু পাই আর, আর পরিধি আর বৃত্তের ব্যাস হচ্ছে টু আর, এটার পার্থক্য হচ্ছে নব্বই। তাহলে এখানে হচ্ছে আর কমন নিলে থাকে আচ্ছা, আর কমন নিলে থাকে এখানে হচ্ছে two pi minus two equal হচ্ছে নাইনটি, তাহলে এখানে আর সমান থাকে নব্বই, নিচে থাকে হচ্ছে টু পাই মাইনাস টু, এটা ব্যালেন্স করলে থাকে একুশ দশমিক জিরো টু। এখানে হিসাবে সুবিধার জন্য এখানে pi equal three point one four না ধরে বাইশ ডিভাইডেড হচ্ছে সাত ধরে করা যায়, যেহেতু ক্যালকুলেটর অ্যালাউ নাই, তাহলে এটা অ্যান্সার থাকবে হচ্ছে একুশ দশমিক শূন্য দুই সেন্টিমিটার, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে ছ ছ নম্বরে ছিল, এখানে জাস্ট একটা রাশি দিয়ে মান নির্ণয় করতে বলছিল যে এটার মান কত হবে। এখানে জাস্ট মানটা বসাই দিলে জাস্ট একটু হিসাব করে করতে হবে, এটার মান থাকবে হচ্ছে নাইন। তারপরে পার্ট ছিল সাধারণ জ্ঞান, যে জুলাই শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের। গণভবনের বর্তমান নাম জনগণের বাড়ি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? আটই আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার নাম অ্যাটর্নি জেনারেল। সরকারি চাকরিতে অবসরের বয়সীমা, এখানে সরকারি চাকরিতে অবসরের বয়সীমা এখানে ভুলে যেটা হবে হচ্ছে পঁয়ষট্টি বছর, পঁয়ষট্টি হবে। প্রধান বিচারপতির সাতষট্টি বছর। ডাউকি ফল কি? প্রধান ভূতাত্ত্বিক শ্রুতিরেখা। জনসংখ্যা অনুযায়ী ঢাকা শহরের অবস্থান বর্তমান বিশ্বে হচ্ছে দ্বিতীয়, এবং জাপান ছিল প্রথম, সে চলে গেছে হচ্ছে তৃতীয়তে। প্রথম হচ্ছে ইন্দোনেশিয়া। বাংলাদেশের প্রথম জাদুঘরের নাম কি এবং সেটি কোথায় অবস্থিত? বরেন্দ্র জাদুঘর রাজশাহীতে। দুইটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম চাকমা ও মারমা। ঢাকায় প্রথম রাজধানী স্থাপিত হয় ষোলোশো দশ সালে। খনার বচন কি? বাংলার জ্যোতির্বিদ ও কৃষিতত্ত্ব বিষয়ক ছড়াগান। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক। দেশের দুইটি নদী বন্দর ঢাকা, নারায়ণগঞ্জ। দেশের নির্বাচনে প্রার্থী হওয়ার সর্বনিম্ন বয়স পঁচিশ বছর। বাংলাদেশের সংবিধানের অভিভাবক এবং ব্যাখ্যাকারক সুপ্রিম কোর্ট। আল জাজিরা কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? কাতার। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিশ্বের একটি করে দেশের নাম মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ভারত। ম্যাকমোহনের অবস্থান কোথায়? চীন এবং ভারত। জাতিসংঘের কোন অঙ্গ সংস্থায় দেশের সকল প্রতিনিধিত্ব রয়েছে? সাধারণ পরিষদে। ম্যারাথন দৌড়ের দৈর্ঘ্য কত? বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ কিলোমিটার। জোহরান মামদানি কে? মার্কিন রাজনীতিবিদ যে সম্প্রতি নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছে। ফিলিস্তিনের তিনটি শহরের নাম হেবরন, বেইট জালাহা এবং বিট সাহুর। এই ছিল টোটাল প্রশ্ন লিখিত। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।